দলিল যার জমি তার, এই কথার ভিত্তি কতটা? নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা পাশ হলো, এই আইনের আন্ডারে আপনি যদি দখল পুনরুদ্ধার করতে চান তাহলে একটিমাত্র দলিল থাকলেই কি আপনি জমির দখল উদ্ধার করতে পারবেন? বহু বছরের পুরাতন বেদখল হওয়া জমির দখল উদ্ধার করতে কি একটি দলিলই যথেষ্ট? আসলে এই আইনে দলিল বলতে শুধুমাত্র সাবকবলা দলিল বা রেজিস্ট্রিকৃত হস্তান্তরযোগ্য দলিলকেই বোঝানো হয়নি। এই আইনে দলিল বলতে রেকর্ডীয় জরিপ, SACS, RS, নামজারি খতিয়ানকেও বোঝানো হয়েছে, খাজনার দাখিলাকেও বোঝানো হয়েছে। তার মানে কোনো একজন ব্যক্তির নামে ভুলক্রমে রেকর্ড হয়ে গিয়েছে, RS record বা সর্বশেষ জরিপটি হয়ে গিয়েছে আপনাদের নামে না হয়ে। এখন অনেক সময় দেখা যায় যে আমাদের নামে রেকর্ড না হয়ে ভুলক্রমে অন্যের নামে রেকর্ড হয়েছে, এটি আমরা ঠিকই পাই না। হঠাৎ করে যখন তারা আমাদেরকে বেদখল করে তখন আমরা জানতে পারি তাদের নামে রেকর্ড হয়ে গিয়েছে। এখন এই সম্পত্তির তাদের নামে রেকর্ড থাকলেও আমাদের নামে তো দলিল রয়েছে। এই দলিল অনুসারে আমরা কি তাদেরকে দখল উচ্ছেদ করতে পারবো, দখল পুনরুদ্ধার করতে পারবো নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে? আসলে তাদের নামে যেহেতু রেকর্ড রয়েছে, তার মানে তাদের নামেও দলিল রয়েছে। এখানে রেকর্ডকেও দলিল বলে উল্লেখ করা হয়েছে, দলিলের আওতায় আনা হয়েছে। সুতরাং সর্বশেষ রেকর্ড যার নামে রয়েছে তার কাছে কিন্তু দখলের একটা দলিল রয়েছে, মজবুত হাতিয়ার রয়েছে। সুতরাং এই রেকর্ডটি যে তাদের নামে ভুলক্রমে হয়েছে, এটি যতক্ষণ আপনি প্রমাণ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখলও পুনরুদ্ধার করতে পারবেন না। এই দখল পুনরুদ্ধার যদি করতে হয় আপনাকে অবশ্যই অবশ্যই দেওয়ানি আদালতে অথবা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে LST মামলা দায়েরের মাধ্যমে অথবা ঘোষণামূলক মামলা দায়েরের মাধ্যমে আপনাকে এই রেকর্ডটি সংশোধন করে নিয়ে আসতে হবে। তারপরেই আপনি শুধুমাত্র দখল ফিরে পাবেন, নতুবা সম্ভব না। তাহলে দলিল যার জমি তার বলতে এখানে কিন্তু রেকর্ড যার জমি তার এটাও বোঝানো হয়েছে, কারণ রেকর্ডও দলিলের আওতায় আসে। রেকর্ডের মাধ্যমে সরকার জানতে পারে জমিকে দখলে রয়েছে এবং কে চাষাবাদ করছে। আর জমি যে দখলে থাকে প্রকৃতপক্ষে তাকেই দখলের অধিকারী ধরা হয়, আর তাকে উচ্ছেদ করা কিন্তু এতটা সহজ না আইনের ঊর্ধ্বে যে। সুতরাং নিজের দখল কখনোই হারাবেন না। দখল কেউ যদি উচ্ছেদ করে থাকে, ইমিডিয়েটলি আপনাদের উচিত হবে কি করা, 145 ধারায় আবেদনের মাধ্যমে দখলটা ফিরে নেওয়া, অথবা দেওয়ানি আদালতের এসআর 109 ধারায় আপনাদের আবেদনের মাধ্যমে হলেও দখলটা ফিরে পেতে হবে। কারণ দখলই কিন্তু একটা জমির মালিকানার একটা চূড়ান্ত প্রমাণ। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী advocate মিমি খাতুন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।